আসসালামু আলাইকুম। গ্রাম পুলিশ বা মহল্লাদারে তিনটি সার্কুলারের মাধ্যমে টোটাল 33 জন লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা তিনটি সার্কুলারই দেখে নেওয়ার চেষ্টা করব। আপনারা যারা পুলিশ কনস্টেবল এবং বিজিবি অসামরিক পদে আবেদন করতে ইচ্ছুক, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো পর্যায়ক্রমে আপনারা দেখে নেবেন। দ্বিতীয় সার্কুলারটি হলো উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, চিরিরবন্দর, দিনাজপুর। এবং সর্বশেষ সার্কুলারটি হলো উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, সাটুরিয়া, মানিকগঞ্জ। তো কোন অর্থে কতজন মহল্লাদার নিয়োগ করা হবে সব কিছু কিন্তু সার্কুলারে দেওয়া আছে। আপনার সার্কুলার তিনটি থেকে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন।